এবার ইতিহাস গড়তে চলেছে আর্জেন্টিনা। দু হাজার ছাব্বিশ সালে সাউথ আমেরিকান গেমসে প্রথমবারের মতো ক্রিকেট। এবার আর্জেন্টিনাই হবে এই প্রতিযোগিতার আয়োজক দেশ। কিন্তু আর্জেন্টিনার ক্রিকেট ইতিহাস বেশ পুরনো এবং গৌরবময়। প্রায় একশো বছর আগে আর্জেন্টিনা ফার্স্ট ক্লাস ক্রিকেট ইংল্যান্ডের এমসিসি ক্লাবকে পরাজিত করেছিল। উনিশশো বারো সালে আবার এফসিসিকে হারিয়েছিল তারা। তখন আর্জেন্টিনা ছিল বিশ্বের অন্যতম শক্তিশালী ক্রিকেট দল। তবুও টেস্ট মর্যাদা তারা পাননি। বিশ্ব ক্রিকেটে আরও বড় কিছু দেখা হয়নি তাদের। এখন আবার ক্রিকেট আর্জেন্টিনায় ফিরছে এসএ গেমসের নতুন ইতিহাস গড়তে। দু হাজার ছাব্বিশ সালে সাউথ আমেরিকান গেমস ক্রিকেটকে অন্তর্ভুক্ত করায় আর্জেন্টিনা এবং এই অঞ্চলের যুব তরুণদের জন্য এটি একটি প্রচুর অনুপ্রেরণা উৎস হতে পারে। একটি নতুন সম্ভাবনার সূচনা, যেখানে প্রাচীন ঐতিহ্য আর আধুনিক প্রতিভা মিলেমিশে ফুটে উঠবে নতুন রূপে। আসুন আমরা সবাই এই গৌরবময় ইতিহাসের পুনর্জাগরণকে স্বাগত জানাই এবং দু হাজার ছাব্বিশ সালের গেমসকে ক্রিকেটের উত্তেজনা মুহূর্তগুলো উপভোগ করি। Thanks for watching.